ডেলি কত কেজি চালের পোলাও হয়?
রোজ ছ সাত কেজি করে করি। হ্যাঁ দাদা, তোমারটাই করছি প্যাকিং।
ডেলি কত?
ছ সাত কেজি করে করি,
প্রথম কত দিয়ে শুরু করেছিলেন?
মাত্র এক কেজি,
এক কেজির থেকে আজকে
ছ থেকে সাত কেজি।
তাই দিন যত যাবে তত বাড়বে নাকি?
ইচ্ছা তো আছে, তোমরা থাকলে আমাদের বেড়ে যাবে।
আমরা থাকলে কি বেড়ে যাবে?
হ্যাঁ,
সো বন্ধুরা শুনতে পারলে কাকিমা প্রথমে শুরু করেছিল এক কেজি চাল দিয়ে পোলাও এবং ফ্রাইড রাইস, ঠিক আছে। এখন
তারপরে খাবারের কোয়ালিটিটা ভালো রাখতে হবে।
আর এখন শুরু করছে কত কেজি? ছ থেকে সাত কেজি ডেলি। আর চিকেন কতটা যাচ্ছে ডেলি?
চিকেন দশ কেজি, আট কেজি।
দশ থেকে আট কেজি।
হ্যাঁ, আমাদের আবার কুড়ি টাকা পিস বিক্রি হয় তো।
তাই বন্ধুরা দেখতে পাচ্ছ চিলি চিলি চিকেনের সাইজটা দেখো একবার কত বড়।
দেখতে পাচ্ছ চিলি চিকেন সাইজটা দু পিস হিসাবে তোমরা শুধু সাইজটা শুধু তোমরা দেখো।
কত গ্রাম চিকেনের ওয়েট?
এই পঞ্চাশ ষাট গ্রাম হয়, পঞ্চাশ ষাট গ্রাম।
কত বন্ধুরা শুনতে পারলে পঞ্চাশ ষাট গ্রাম ওয়েট। এই পাশে সেই লাল লাল ঝাল ঝাল হান্ডি চিকেন,
হ্যাঁ, এই দেখো ফ্রাইড রাইস। ঠিক আছে,
সফট এবং নরম। দেখো ধরার সাথে গলে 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 যাচ্ছে, পুরো ঝরছে, দেখো হাড্ডি থেকে ঝরে যাচ্ছে।
এই যে টাকাটা রাখি।
কি বলবো বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার চলো ফ্রাইড রাইস খাওয়া যাক। চলো ফ্রাইড রাইসের চিকেনটা দেখেছো এত সুন্দর সফট। চলো মুখে দাও। গুড ইভিনিং বন্ধুরা, আমি থাকি কিন্তু ব্যারাকপুর। ব্যারাকপুর শহরের ঠিক মসজিদ মোড়ের সামনে একটা দোকান খুলেছে কিছুদিন আগে। শুনেছে নাকি পঞ্চান্ন টাকায় তোমায় দিচ্ছে পোলাও এবং হান্ডি চিকেন, আর ষাট টাকায় দিচ্ছে ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। এটা কি সত্যি কি দিচ্ছে? তোমাদের ব্যারাকপুরে যারা থাকো তাদের কিন্তু হাবড়ায় জ্যোতিষীর দোকানে যেতে হবে না, তোমরা চলে আসতে পারো ঠিক মসজিদ মোড়ের সামনেই সেই এই দেখতে পাচ্ছ দোকানটা, এই দোকানে চলে আসতে পারো পোলাও এবং হান্ডি চিকেন খেতে। আর একটাই কথা বলবো, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তোমাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না, কিছু করবো না, লেটটা তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। তোমার এখানে শুনলাম নাকি পঞ্চান্ন টাকায় পোলাও এবং দু পিস হান্ডি চিকেন দিচ্ছ, আর আর শুনলাম যে নাকি ষাট টাকায় ফ্রাইড রাইস এবং চিলি চিকেন দিচ্ছ, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছ। হ্যাঁ, ঠিকই শুনেছ।
এটা কি পার্সেল হবে এখন?
হ্যাঁ,
সো বন্ধুরা তোমরা শুনতে পারলে, তোমাদের যারা ব্যারাকপুরে থাকো তাদের কিন্তু হাবড়া আর যেতে হবে না জ্যোতির কাছে, কিন্তু ব্যারাকপুরে তোমরা পোলাও এবং হান্ডি চিকেন পেয়ে যাবে পঞ্চান্ন টাকায়। চলো বন্ধুরা দেখে নাও, এখানে কিন্তু পার্সেল করার জন্য তোমার এখানে বেশিরভাগ কি পার্সেলই যায়?
পার্সেল যায়, বসে খায়।
বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি কিন্তু এই পাশে কিন্তু পার্সেল হচ্ছে। কি পোলাওটা কি বাইরে থেকে করেই নিয়ে আসা হয়?
হ্যাঁ হ্যাঁ,
এ দেখো বন্ধুরা, তোমাদের দেখাতে পাচ্ছি পার্সেল। এই যে দেখো বাসন্তীর চালের পোলাও,
হ্যাঁ
গোবিন্দভোগের চালের পোলাও,
হ্যাঁ হ্যাঁ,
গোবিন্দভোগ চালেরই হয়।
সেন্ট বেরিয়েছে।
সেই লেভেলের গন্ধ বেরিয়ে গেছে কাকিমা।
তোমাদের ফ্রাইড রাইস একটা, আর তোমাদের হ্যাঁ এই দেখো ফ্রাইড রাইস।
বন্ধুরা এই পাশে দেখো চিলি চিকেন দেখো,
আর ওটা কি চিকেন কষা?
হ্যাঁ হান্ডি চিকেন ওটা
এটা কি হান্ডি চিকেন?
বল
ঢেলে রেখেছি, হাঁড়িতে রাখলে ভেঙে যায় তাই জন্য।
হাঁড়িতে রাখলে ভেঙে যায় তাই জন্য ঢেলে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছ চিলি চিলি চিকেনের সাইজটা দেখো একবার কত বড়।
ওই দেখতে পাচ্ছ চিলি চিকেন সাইজটা, দু পিস হিসাবে তোমার শুধু সাইজটা শুধু তোমরা দেখো।
কত গ্রাম চিকেনের ওয়েট?
এই পঞ্চাশ ষাট গ্রাম হয়, পঞ্চাশ ষাট গ্রাম।
কত বন্ধুরা শুনতে পারলে পঞ্চাশ ষাট গ্রাম ওয়েট। এই পাশে সেই লাল লাল ঝাল ঝাল হান্ডি চিকেন।
এটা কত পুরনো, মানে কতদিনের দোকান? আর এই যে কম্বোটা দিচ্ছেন ষাট টাকার ফ্রাইড রাইস আর হচ্ছে পঞ্চান্ন টাকার পোলাও, এটা আপনি কিভাবে সব এত কম দামে কি করে দিচ্ছেন?
এটা আমাদের চল্লিশ বছরের পুরনো দোকান, কাকু দোকান চালাতো তখন আমাদের এখানে ফ্ল্যাটে আমাদের দোকান ছিল বা এখনো আছে।
আচ্ছা। আচ্ছা।
ফ্ল্যাট ভেঙেছে পরে আমরা এখানে এসেছি। তারপরে তারপরে আমাদের রোল আর চাউমিন, রুটি, তরকা এগুলো বিক্রি হতো, সকালে কচুরি। হঠাৎ ভাবলাম দেখি একটা অন্য কিছু আইটেম করা যায় নাকি। তবে আমাদের ক্যাটারিংয়ের ব্যবসা ছিল, আমাদের সঞ্জয় ক্যাটারার্স ছিল, ও কাকু করতো।
আচ্ছা,
তা ওই থেকে আমার সব এইসব জিনিস জানা। তারপরে একদিন ভাবলাম কি ছেলেদের সাথে আলোচনা করলাম, বাবু আমরা কি একটা আইটেম বাড়াতে পারি? তো বললো মা তুমি যদি পারো তাহলে করো। আমার দুই ছেলে আমার সাথে আছে, আর আমার দুই ছেলেকে নিয়ে আমি,
এই যে ভাইকে দেখতে পাচ্ছি।
এটা কি বড় ছেলে না ছোট ছেলে?
এটা বড় ছেলে, হ্যাঁ সেকেন্ড ইয়ারে সেকেন্ড ইয়ার দিল এবার ছোট ছেলে।
এটা বড় ছেলে,
তারপর দুই ছেলেকে নিয়ে আমি আবার এই পোলাও আর হান্ডি চিকেন আর ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এটা
আচ্ছা, আপনি যে পঞ্চান্ন টাকায় যে পোলাওটা দিচ্ছেন আর হান্ডি চিকেন দিচ্ছেন, এটা এত কম দামে কি করে দিচ্ছেন?
হুম এত কম দামে দিচ্ছি। কোনো জিনিস একটা ভাবলাম যে একটু কম দামে নিয়ে আসি, তাহলে লোকে খেতে পারবে বা দোকানে আসবে, আমাদের পুরোনো দোকান দেখে সবাই আসবে খেতে।
আচ্ছা, আপনার কনসেপ্টটা খুবই ভালো, কারণ কি এই যে দু পিস হান্ডি চিকেন দিয়ে আর পোলাও দিয়ে অন্য অন্য জায়গায় একশো কুড়ি থেকে তিরিশ টাকা করে নেয়, তো কাকিমা সেখানে নিচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা। তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো এত সস্তা যদি তোমরা খেতে চাও তাহলে একদম আমাদের ব্যারাকপুর মসজিদ মোড়ের সামনে চলে আসবে।
পুরো মসজিদ মোড়ের সামনে দোকান।
এবার কাকিমা দেখেন একটু একটু করে।
এটা বাসন্তী পোলাও।
তো গাইস তোমরা শুধু দেখো এই যে অ্যারোমাটা যে বেরাচ্ছে না, তোমরা সামনে না আসলে বুঝতেই পারবে না যে কত সুন্দর একটা অ্যারোমা বেরাচ্ছে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হান্ডি চিকেন।
হ্যাঁ, আমি চিকেনটা ঢেলে রেখে হাঁড়িতে আছে। এই দেখো আমাদের হান্ডি চিকেন, সব কটা চিকেনও দেখতে পারবে।
আর এই পাশে কি চিলি চিকেন,
হ্যাঁ, এটা আমাদের চিলি চিকেন।
দু পিস চিলি চিকেন আর হলো ফ্রাইডরাইস দিয়ে,
আর ফ্রাইড দিয়ে মাত্র ষাট টাকা।
এই যে ফ্রাইডরাইস। এইগুলো কি আপনি কি বাড়ির থেকেই করে নিয়ে আসেন?
হ্যাঁ, আমি নিজে হাতে সব বানাই, বাড়ির থেকে নিয়ে তারপর আসি।
এবার দেখেন আপনি যে হান্ডি চিকেনটা নিয়ে এসেছিলেন সেটা দেখেন, একটু দর্শকদের দেখিয়ে দিন বন্ধুদের।
এই রে বন্ধু দর্শক, আমাদের হান্ডি চিকেন। আরে এটা থেকে বার।
তো গাইস
বন্ধুরা এইদিকে দেখো, তোমাদের দেখাতে পাচ্ছি কিন্তু পার্সেল প্যাক হচ্ছে।
আরে সবাই ঝোল চায় তো, ওটা একটু ঝোল করতে হয়, নাহলে খাবে কি দিয়ে?
মা অনেকে বলে তো ফুটবলাররা ফ্রিতে খায়, আপনি কি বলবেন?
না না বাবু, কেউ ফ্রিতে খায় না, সবাই টাকা দিয়েই খায়। কেন ফ্রিতে খাবে? কেউ বললেও খায় না। বলি যদি পাঁচ টাকা কম নিতে বলি যে কম দাও বাবু, তাও দেয় না, ওরা পুরো পয়সা দিয়েই খায়।
আরে কাকিমা কি বললেন? এইটা
হ্যাঁ, এটাই বললাম, আমার গ্যারান্টি দাও আমার, আমি নিজের।
গ্যারান্টি, এখানে যদি খেয়ে যদি খারাপ বলে
হ্যাঁ হ্যাঁ বলবে, কোনো ব্যাপার না।
পয়সা নেবেন না।
না যদি বলে যে না কাকি খারাপ হয়েছে, আমি পয়সা নেবো।
কাকিমার দোকানে শুধু একবার ভিড়টা দেখো কেমন ভিড় লেগে গেছে।
তোমার দুটো, তোমার একটা, তোমার একটা ফ্রাইড রাইস।
আর এদিকে কিন্তু কাকিমা করছে পার্সেল, এইখানে কিন্তু বেশিরভাগ কিন্তু পার্সেল নিচ্ছে। কাকিমা এখন কিন্তু পার্সেল রেডি করছে। ডেলি কত কেজি চালের পোলাও হয়?
রোজ ছ সাত কেজি করে করি। হ্যাঁ দাদা, তোমারটাই করছি প্যাকিং।
ডেলি কত?
ছ সাত কেজি করে করি,
প্রথম কত দিয়ে শুরু করেছিলেন?
মাত্র এক কেজি,
এক কেজির থেকে আজকে?
ছ থেকে সাত কেজি।
তাই দিন যত যাবে তত বাড়বে নাকি?
ইচ্ছা তো আছে, তোমরা থাকলে আমাদের বেড়ে যাবে।
আমরা থাকলে কি বেড়ে যাবে?
হ্যাঁ,
সো বন্ধুরা শুনতে পারলে কাকিমা প্রথমে শুরু করেছিল এক কেজি চাল দিয়ে পোলাও এবং ফ্রাইডরাইস, ঠিক আছে। এখন
তারপরে খাবারের কোয়ালিটিটা ভালো রাখতে হবে।
আর এখন শুরু করছে কত কেজি? ছ থেকে সাত কেজি ডেলি। আর চিকেন কতটা যাচ্ছে ডেলি?
চিকেন দশ কেজি, আট কেজি।
দশ থেকে আট কেজি।
হ্যাঁ, আমাদের আবার কুড়ি টাকা পিস বিক্রি হয় তো,
তাই কেউ আলাদা যদি কেউ চিকেন নিতে চায় কত দাম পড়বে?
কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস। আর চিলি চিকেনও সেম।
সব একই, দুটোই একই রেখেছি, কেননা একই একই মাপে চিলি চিকেন।
ও বন্ধু বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে হলো চিলি চিকেন, ঠিক আছে। এই পাশে কিন্তু হান্ডি চিকেন। পোলাও কিন্তু হাফের বেশি শেষ, এখন ফ্রাইডরাইস আছে। দেখো কতটা ফ্রাইডরাইস। কাকিমা পোলাওটা দেখি একটু, শেষ হতে চললো।
শেষ হতে চলো, শেষ।
ক প্লেট আছে কম করে এখানে?
কটা হবে?
পাঁচ ছ পাঁচ ছ প্লেট হবে
এই তো নিয়ে আসলাম।
শেষ, প্রায় এক দেড় ঘন্টার মধ্যে শেষ। তুমি এখানে কতদিন ধরে রোল খাচ্ছ?
আমি আমার বয়স উনচল্লিশ বছর, আর আমি রোল খাচ্ছি প্রায় ধরো বিশ বছর ধরে।
তাই তাই একটা রোল নেওয়ার জন্য কতক্ষণ দাঁড়াতে হতো?
সহদেব কাকুদের যখন আগে দোকান ছিল তখন এখানে রোল খেতে হলে মিনিমাম আধা থেকে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট দাঁড়াতে হতো।
তাই
আর দোকানে কাজ করতো চার পাঁচজন লোক। তারপর তো কাকুর শরীর খারাপ হয়ে গিয়ে স্ট্রোক করে গেল, তারপরে তো ওনাদের অবস্থা।
বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি দশ ইঞ্চি রোল মাত্র চল্লিশ টাকায়। দেখো রোলটা দেখো কত বড়, কেমন করেছো? সো বন্ধুরা ফাইনালি সে চলে এসছে আমার হাতে। কি হলো তো, পঞ্চান্ন টাকা দিয়ে জ্যোতিদির কাছে যেতে হবে না, ব্যারাকপুরে যারা থাকো জ্যোতিদির কাছে যেতে হবে না, ব্যারাকপুর মসজিদ মোড়ের কাছেই কিন্তু পাওয়া যাচ্ছে পঞ্চান্ন টাকা দিয়ে পোলাও এবং হান্ডি চিকেন, ঠিক আছে? দু পিস হান্ডি চিকেন এবং পোলাও দিয়ে মাত্র পঞ্চান্ন টাকা। এদিকে ফ্রাইড রাইস দিয়েছে আর দু পিস চিলি চিকেন দিয়ে মাত্র ষাট টাকা বন্ধুরা। আর কষ্ট করে যারা ব্যারাকপুরে থাকো জ্যোতিদির কাছে এদিক ওদিক যেতে হবে না, ব্যারাকপুর মসজিদ মোড়ের কাছেই চলে আসো, আসলে তোমরা পেয়ে যাবে এত সুসুন্দর খাবার। আর দেখো পোলাওয়ের ভিতর তোমাদের কাজু দেখাতে পাচ্ছি, ঠিক আছে? আর হলো এদিকে ফ্রাইড রাইসের ভিতর অনেক কিছুই দেওয়া আছে, ভেজিটেবিল দেখো, গাজর, ক্যাপসিকাম অনেক কিছুই দেওয়া আছে, কাজু কিশমিশ। দেখো আমি অল্প অল্প করে নিয়েছি, তোমাদের সামনে রিভিউ দিতে হবে বলে তাই জন্য আমি অল্প অল্প নিয়েছি। চলো বন্ধুরা প্রথমে দেখো দেখতে পাচ্ছ পোলাও হান্ডি চিকেন নিলাম, এবার খাওয়া যাক। অসাধারণ লাগছে, হালকা মিষ্টি আছে পোলাওটা, বলতে গেলে হালকা মিষ্টি ভাব আছে। আর হান্ডি চিকেন দিয়ে খেতে খুব সুন্দর লাগছে। আর চিকেনটা দেখেছো সফট এবং নরম, দেখো ধরার সাথে গলে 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 যাচ্ছে, পুরো ঝরছে, দেখো হাড্ডি থেকে ঝর ঝরে যাচ্ছে, কি বলবো বন্ধুরা। এবার চলো ফ্রাইড রাইস খাওয়া যাক। চলো ফ্রাইড রাইসের চিকেনটা দেখেছো এত সুন্দর সফট, চলো ওর মুখে দেওয়া যাক। ফ্রাইড রাইসটা খেতেও খুব সুন্দর লাগছে বন্ধুরা, অল্প করে নিচ্ছি তোমাদের সামনে রিভিউ দেওয়ার জন্য। চলো বন্ধুরা খেয়ে দে, তারপর তোমার সাথে কথা হচ্ছে। অফ করো। মা কিভাবে আসবে আপনারা এখানে যদি কেউ আসতে চায়?
বারাসাত থেকে অটো করে বা একাশি নম্বর বাস করে এসে মসজিদ মোড়ে দাঁড়ালেই মসজিদ মোড়ে উল্টো দিকেই আমার দোকান।
হ্যাঁ,
আর ওদিক থেকে চার নম্বর থেকে ব্যারাকপুর স্টেশনে দাঁড়ালে যে কোনো লোককে যদি বলে সহদেবের দোকানে যাব, যে কোনো টোটো বলে অটো বলে পুরো পুরো নামিয়ে দেবে।
মসজিদ মোড়ের কাছে পুরো নামিয়ে দেবে। সো বন্ধু দেখাতে পাচ্ছি এইটা হলো মসজিদ মোড়, ঠিক আছে? মসজিদ মোড়ের অপর সাইডেই কিন্তু দাদার দোকান। এই এই পেলো ওনার বড় ছেলে, এই যে কাকিমা, ঠিক আছে? বন্ধুরা তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কি করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।
চলো ভিডিওটা এখানেই তাহলে আজকের মতন শেষ করি।
এবারে এলে চারজনে।